বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে বিবাহবার্ষিকীর পরের দিন, তো পুরো ঘরটা একদম অগোছালো হয়ে আছে। আর বুনু আছে আমাদের বাড়িতে, কালকে তো দেখেছো ওই বুনু এসছে। তো মামার মেয়ে ও আছে, ও একটু গেল আমাদের আমার বাবার বাড়িতে গেল একটু দেখা করতে, আবার রাত্রে এখানেই ছিল, আচ্ছা থাকবে এখানে। তো ঘরটা একদম অগোছালো আছে, ঘরটাকে গুছাবো। আর সন্ধ্যেবেলা যাবো হচ্ছে চোদ্দ হাত মায়ের আজকে পুজো, তো সেখানে যাব, তারপরে শ্মশানে যাব, শ্মশান কালীবাড়ি। তো সেগুলো সব আজকে ভিডিওতে শ্যুট করব। আর অন্য ভিডিওতে তোমাদের দেখিয়ে দিব যে আমি কী কী গিফট পেয়েছি, তো সেগুলো অন্য ভিডিওতে দেখাবো। আর এই যখন সিঁড়ি দিয়ে দেখো ছাদে চলে যাচ্ছে। তো যাই হোক, এখন চলো কাজগুলো শুরু করি। সকালবেলা এখন বাজে এই সাড়ে দশটা, আমার হাজব্যান্ড অফিসে চলে গেছে, আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি সকালে, এই মাত্র খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে ফেললাম, ব্লগটা স্টার্ট করি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবারে এখন এই সাড়ে দশটা বাজে। তো আজকে এই সময় থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের আজকে ব্লগটা ভালো লাগবে, তো তোমরা দেখতে থাকো।
আমি ভাবলাম বুনু আসার আগে সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিই, কারণ দেখো একজন থাকলে ওর সাথে গল্প না করলে ওরও মন খারাপ রাখবে, আবার ও যখন যদি থাকে তাহলে আমি যদি গল্প না করি তা আমার একটু কেমন একটু লাগে, মানে দুজন একসাথে থাকলে সেভাবে কাজ করাটা হয় না। তো ভাবলাম আগেই কাজগুলোকে কমপ্লিট করে নিই, তাহলে ও আসলে অসুবিধা হবে না। তো সেই কারণে এখন ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, বিছানাটা পরিষ্কার করেই নিলাম তোমরা দেখলে। তারপরে কাপড় টাপড় ছিল ওগুলোও গুছিয়ে নিলাম, তোমাদের আর দেখালাম না। তারপরে এখন ঘরটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর এখন এদিক ওদিক তো ছুটে বেড়াচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর বেশিক্ষণ দেরি করেনি বুনু অবশ্য, আমরা ঘর ঝাড় দেওয়ার একটু পরেই চলে এসেছিলো। তো এখানে চলে আসলাম, তারপরে ফ্রিজে মাছ ছিল, তো সেই মাছটাকে বের করলাম। পাবদা মাছ কেনাই ছিল, যেহেতু অহন খুব ভালোবাসে এই মাছটা, তো এই কারণে ওর জন্যই মাছটা কেনা, আর আমিও অতটা খাই না। তারপরে বুনু এসছে, তো আমি ভাবলাম তাহলে এই মাছটা আজকে করা যাক। তো সেই কারণে জল দিয়ে একটু ভিজিয়ে রাখলাম। এমনিতে নর্মালেই ছিল, অনেকক্ষণই ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছি, তাও একটু জল দিয়ে রাখলাম। আর এদিকে সকালে যে সমস্ত আমরা খাওয়া দাওয়া করেছি, বাসন টাসন আছে, সেগুলোকে এখন আমরা পরিষ্কার করে নিচ্ছি। আর বনু কিন্তু এখন চলে এসছে, অহনকে নিয়ে বসে আছে ছাদে। তো সেই কারণে অহন বারবার যাওয়া আসা করছিলো, একবার ছাদে যাচ্ছে একবার নিচে নামছে। যেহেতু ছাদে রেলিং আছে তাও ভয় নেই, তো ওর সাথে ও মানে ছিল, মিমির সাথে খুব মিশে গেছে, তো সেই কারণে আমার অসুবিধা হচ্ছিলো না, ওর সাথে ছিল। আর এখানে আমার বাসন কটা মাজা হয়ে গেল, বাসন মেজে আমি রান্নাটাও করে নেব। আসলে দেরি হয়ে গেছে প্রচণ্ড। কী হয়েছে বলো তো, বাসন মাজার পরে কিন্তু আমি রান্না করিনি, বাসন মাজার পরে আমি ভিডিও এডিট করলাম। যেহেতু অ্যানিভার্সারির ভিডিওটা মানে এডিট করতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, এক ঘন্টার ভিডিও হয়েছে, তো সেটাকে আমাকে মিনিমাম কুড়ি মিনিট বা সতেরো মিনিটে নিয়ে আসতে হবে। সেইটা করা যে কত কষ্ট, যে এডিট করে সেই জানবে, কারণ কত কিছু কাটতে হয়, অনেক অংশ মানে কাটতে হয়, তো সেই কারণে আর কি খুব অসুবিধা হয়ে গেছিলো। সব কিছু এডিট করতে করতে আমার মানে একটা না দেড়টা বেজে গেছিলো রান্না বসাতে। তো তারপরে এই যে মাছের ঝোল করছি আলু বেগুন দিয়ে, আর মাছের চচ্চড়ি আগেই করেছি, মাছের চচ্চড়ি করলাম আর এই মাছের ঝোলটা। তো তোমাদের সাথে মাছের ঝোল করাটাই শেয়ার করছি, যে রান্নাও হয়ে গেল, ঝোলটাকে ঝোল দিয়ে দিলাম আর কি। তখন মাছগুলোকে ছেড়ে দেবো, আর বেগুনগুলো না আগেই দিইনি, তারা একদম মানে ইয়ে হয়ে যাবে, গলে যাবে, তো সে কারণে একটু পরে দিলাম। আর এখন মাছের ঝোলটা ফুটে গেলেই নামিয়ে নেব, তার ধান কিচ্ছু হয়নি, তারপরে স্নান টান করবো।
তো বন্ধুরা এখন বাজে বেলা দুটো, তো এইমাত্র আমার রান্না হলো। ইস আস্তে কথা বলো এখন। তো একটা না দেড়টার দিকে রান্না বসালাম, দেড়টার দিকে মনে হয়, কিন্তু মাছের ঝোল করলাম আস্তে। তো যেহেতু ভিডিওটা ভিডিও এডিট করলাম, মানে কালকে যে অ্যানিভার্সারি ভিডিওটা সেটা এডিট করতে গিয়ে আমার এত দেরি হয়ে গেল। কখন এডিট করতে বসেছি, আমার মিনিমাম দু তিন ঘন্টা লেগে যায়, কারণ ভালোভাবে এডিট না করতে পারলে নিজেরই ভালো লাগে না। তো এখনও পর্যন্ত সব এডিট হয়নি, তো করবো। আরও রান্না হলো, এখন খাওয়া দাওয়া করে এখন এডিট করবো। আবার বিকেলবেলা যাওয়া আছে, থানাতে যাবো, শ্মশানে যাবো, আর চোদ্দ হাত মায়ের ওখানে যাবো। তো এখন আমি স্নান টান করি, অহনকে স্নান করাই, যে বুনুর স্নান হয়ে গেছে, ও বসে আছে। তো আমার স্নান হলে খাওয়া দাওয়া করবো তিনজন একসাথে, তারপরে পরে
না না
অহনের অহনের মিমি অহনকে খাইয়ে দিচ্ছে।
না না না, গরম তো,
এই যে আজকে দুপুরে মেনু হয় দেখো, এখন স্নান করে আসলাম, সব তিনটা বাজে। তো পাবদা মাছের ঝোল আর এই যে পেঁয়াজ কলি আলু দিয়ে মাছ দিয়ে চচ্চড়ি, ওটা আমার, এটা বুনুর।
গরম গরম গরম।
কিন্তু তিনটা বাজে মাত্র খা মানে খাওয়া দাওয়া করবো। তো অনেক দিন পরে একসাথে খাচ্ছি, অন্য দিন তো একা একাই খাই, তো আজকে বুনু আছে ওর সাথেই খাবো।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর পরে কথা বলছি আবার। চল চলো।
খাওয়া দাওয়া করে কিন্তু আমি একদমই রেস্ট নিইনি। তো রেস্ট নিইনি বলতে একটু ছাদে আসলাম, আর আজকে একটু জামাই পরলাম, কারণ মানে একটু পরতে ইচ্ছা করছিলো, সে কারণে আর কি এই কুর্তা সেটটাই পরেছিলাম। পরে ছাদে বসেছিলাম, আমার নিচে ঘুমোচ্ছিলো, আর আমি আর বুনু ছাদে এসে মানে আমি এডিট করলাম, বুনু বসেছিল পাশে। তো থাকার পরে এই সন্ধ্যা সন্ধ্যা লেগে যাচ্ছে, ভাব মানে আজকে আমি ভেবে রেখেছিলাম যে ছাদটাকে পরিষ্কার করব, কারণ ছাদে দেখো পাশের বাড়ি একটা গাছ আছে, তো সেই গাছের সমস্ত পাতা এসে পড়ে না গোটা ছাদটা নোংরা হয়ে যায়। তো আমাদের তো সেরকম গাছ নেই যে গাছ থেকে নোংরা পড়বে, তো ওই নোংরাগুলোই পড়ে। তো সেই কারণে আর অনেক খেলনাগুলো ছড়িয়েছিল, আমি আর বোনু ওগুলোকে উঠিয়ে রাখলাম। তারপরে এখন ছাদটাকে পরিষ্কার করে নিচ্ছি, করে আবার যাবো যেহেতু সব মানে বললাম না সব মন্দিরে যাব, থানাতে যাব, আমার মা ওখানে ভোগ রান্না করছে, তোমাদের দেখাবো। তো সেই কারণে আর কি তাড়াতাড়ি করছি, দাদা এদিক থেকে ফোন করছিলো তাড়াতাড়ি আয়, তো সন্ধ্যাও দিব, সন্ধ্যা দিয়ে যাবো। তো সেই কারণে তাড়াতাড়ি করে ঝাড়টা দিয়ে নিলাম। ঝাড় দিয়ে পাতাগুলোকে এখন আর নিচে নিয়ে যাওয়ার সময়টাও ছিল না, তো ঝাড় দিয়ে এরকম করে তুলে তুলে বালতির মধ্যে তুলে এক কোনাতে রেখে দেবো, তোমাদের দেখাচ্ছি। তো ওইখানে রেখে দেবো, পরের দিন আবার আমি ফেলে দিয়েছিলাম। আর এই দেখো এই জায়গাটা পরে মানে আগে পরিষ্কার করিনি, কারণ এই জায়গাটাতে না জল জল হয়ে গেছে, আর ছাদটা তাহলে ড্যাম হয়ে যাবে, তো সেই কারণে এগুলোকে একটু সরিয়ে সরিয়ে রাখলাম। তো ওগুলোকে সব নিচেই নিয়ে যেতে হবে, কিছুটা নিচে ফেললাম, যেগুলো উপর থেকে ফেলা যাবে সেগুলো ফেললাম, আর এই জায়গাটা ঝাড় দিয়ে রাখলাম, শুকিয়ে গেলে তারপরে ফেলবো। সন্ধ্যা দিলাম, দিয়ে এখানে দেখো রেডি হয়ে গেছি। তো সোয়েটার মনে নিয়েছি, বাইরে প্রচণ্ড ঠান্ডা, যেরকম কুয়াশা সেরকম ঠান্ডা, কিন্তু আজকে ভেবে রেখেছি যাবো, তো সেই কারণে রেডি হয়ে নিলাম, একটু কাজল দিয়ে নিলাম, কাজল ছাড়া তো আমি কোথাও যেতে পারি না। তো তারপরে এই যে দিদা, আমি আর বুনু যাচ্ছি এখন থানার দিকে, আর ওখান তো আছেই। আর এই যে তোমাদের দেখাচ্ছি এগুলো কিন্তু থানার কোয়ার্টার। আর এই যেখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে শিব মন্দির। তোমাদের হয়তো থানাতে যখন কালী পুজো হয়েছিল তখন নিয়ে এসেছিলাম, তো তখন দেখিয়েছি। এই যে এটা হচ্ছে কালী শিব মন্দির, এখানেও কিন্তু মা ভোগ রান্না করে যখন পুজো হয়। আর এই যে কালী মন্দির থেকে একটু সরি মানে শিব মন্দিরের এদিকে দেখতে পেলে এটা হচ্ছে কালী মন্দির। এই যে মা, তো মা এখানে ভোগ রান্না করছে। আর পুজো কিন্তু শুরু হয়ে গেছে, জানি না সন্ধ্যে সন্ধ্যের দিকেই মানে কখন অমাবস্যা লেগেছে আমি ঠিক জানি না, কিন্তু সন্ধ্যার থেকে দেখছি যে মানে যখন আমরা এসেছিলাম তখনই দেখলাম পূজা মোটামুটি কমপ্লিটই হয়ে গেছিলো, মানে আরতি হচ্ছিলো আর কি। আর ওদিকে মা দেখো রান্না করছে, আর দিদা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে মানে দেখছে, আর বনু তো আছেই সাথে, আর অহনাও আমার কাছেই আছে। তোমাদের একটু মায়ের দর্শনটা করিয়ে নিই। এদিকে দেখো আরতি রয়েছে, তো সব তাপ নিচ্ছে, আর এই ঢাক মানে ঢাক বাজছে, তো ওই জন্য আর কি সাউন্ডটা মিউট করে দিয়েছি। এই দেখো আরতি হচ্ছে কিন্তু, তো তোমরা দেখতে থাকো চলো।
আর এখানে আমিও একটু তাপ নিয়ে নিলাম, কিন্তু আমি বলেছিলাম বুনুকে ভিডিও করে দিতে, বুনু করতে পারিনি, মানে নিচের দিকে ফোনটা চলে এসেছিলো, ও যেহেতু তাপ নিচ্ছিলো আড়াতে, তো সেই কারণে। আর অহন দেখো মানে ও দিদুনের কাছে যাবে, ওই জন্য এখান থেকে উঁচু হয়ে হয়ে দেখছে।
তো আমাদের ঠাকুর দেখে তো দর্শন করা হলো, এখন যাচ্ছি শ্মশানে যাব। আর বাস নেই তো, চলো হাত ধরো মামা, ওই যে তো দাদা যাবে, এই যে দিদা বুনু এখানে আছে, আর চোদ্দ হাত যাবো। তো চলো আজকে মায়ের দর্শন করি, আর প্রথম দিনই আজকে পুজো, তো সবকিছু দেখাবো, দেখতে থাকো। চলো, ওখানে অন্ধকার, কিছু দেখতে পাবে না তোমরা। রহন আর রহনের মামা এখন হেঁটে হেঁটে যাচ্ছে। তো বন্ধুরা এই যে টোটোতে বসে আছি, দাদা গেল ভোগ আনতে, এই যে পেছনের দোকানটা, পেছনে আছে মিষ্টির দোকান। তো চোদ্দ হাতে দিব, তারপর শ্মশানকালী মায়ের ওখানে দিব, তো সেই কারণে দু জায়গার ভোগ দিদাও আনতে দিল, আবার মা দাদাদের বাড়িরও নিবে, আবার আমিও দিলাম। তো আনতে গেল, নিয়ে আসুক, নিয়ে আসলে আবার টোটো যাবে। তারপরে দেখাচ্ছি ওখানে গিয়ে। তো এই যে আমরা ভোগ টোগ নিয়ে যাচ্ছি, ভোগটা দেখাই। তো সামনে লাইটিং, লাইটিং গুলো দেখাই তোমাদেরকে, আর পেছনে দিদারা আছে সব।
পুজো যেখানে হয় তার কিছুটা দূর থেকেই কিন্তু দোকান বসা শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অনেকটা মানে গলির থেকে শুরু হয়ে যায়। আর এইদিকে দেখতে পাচ্ছ ট্রাঙ্ক, তারপরে হচ্ছে লোহার যে সমস্ত বটি টটি সব দোকান থাকে, তো সেগুলো ওই দিকটায় বসে, এই দিকটায় যে দিকটায় দেখালাম। আর এরপরে চলে যাচ্ছি মন্দিরে। এই দেখো মন্দিরটা তোমাদের ভালো করে একদমই দেখাতে পারিনি, যেহেতু এই যে এখানটায় মানে পলিথিন টাঙানো আছে, কারণ এখানে সবাই ভোগ দিচ্ছে। তোমাদের দেখাচ্ছি ভোগটা আর কি, অনেক যেহেতু জ্বর হচ্ছে, দেখতে পাচ্ছ কত লাইন দিয়ে দিয়ে ভোগ সবাই দেয়। তো এখানে জ্বর হচ্ছে, আমরাও কিন্তু ভোগ দিতে এসছি, না হলে আমি পুজোর দিন খুব একটা আসি না। তো যেহেতু দাদা বললো যে ভোগ দিব সবাই চল, তো সেই কারণে সবাই মিলে আসলাম, দিদা আসলো। নাহলে আমি পুজোর দিন কোনোদিনও এতদিন ধরে মানে আসিনি কোনোদিনও, এমনি মেলাতে আসি। মেলাতে তো একদিন আসবোই, তোমাদের ভিডিও দেখাবোই। আর এখানে লাইনে দাঁড়িয়ে আছি, ছেলেদের লাইনটা অনেক বড়, তো সেই কারণে দাদা আবার লাইন থেকে এসে বললো তুই লাইনে দাঁড়া, তাহলে তুই জমা দিয়ে দে। আর আমি আবার জিজ্ঞেস করছিলাম যে আলাদা আলাদা দিব না একসাথে, তিনটা ভোগ আছে দিদার, আমার আর দাদার। তো সেই কারণে এখানে এখন ভোগটা জমা দিব, স্লিপ দিয়ে দিবে, পরের দিন আবার সকালবেলা এসে স্লিপটা দেখিয়ে ভোগটা নিয়ে যেতে হয়। আর এখানে যেহেতু পলিথিন টাঙানো, এটা কিন্তু থাকে না, অন্য সময় খুলে দিবে। তো তোমাদের পরের বার আসলে মন্দিরটা দেখাতে পারবো। আর মায়ের এখানে সোনা মানে অলংকার পরানো হচ্ছিল, তো সেই কারণে এখানে বাঁশ টাস বাঁধা আছে, তাই তোমাদের দেখাতে পারিনি গোটা মুখটা মায়ের। কিছুটা দর্শন করো তোমরাও। দেখতে পাচ্ছ। আর এদিকেও অনেক সুন্দর এই যে একটা ষাঁড় আছে, তারপর কি ওটা রাক্ষসী মনে হয়, ওগুলো রাখে। তো আর এই দেখো দোকান কিন্তু কিছু কিছু বাঁশ মানে পোতা আছে, যেহেতু দোকান বসবে, তো এখনো অনেক দোকান বসেনি, অনেক ফাঁকা ছিল, যেহেতু প্রথম দিন এখন তো পুজোই শুরু হয়নি, তো আস্তে আস্তে বসবে। এই যে গোটা মাঠটা দেখতে পাচ্ছ ফাঁকা, এগুলো কিচ্ছু ফাঁকা থাকে না, গোটাটাই ভর্তি হয়ে যায়। তো আমাদের এই এইটুকুটার মধ্যে হিলির মধ্যে এইটাই বড় পূজা বলতে পারো, সব আমাদের এখানে এখানেই বড় পূজা হয় এটা। তো এখানে এই দেখো নাগরদোলার যে সমস্ত আর কি যে থাকে চেয়ারগুলো, ওগুলো সেট করছে নাগরদোলার সাথে। তো এই যেখানে বসে আছে কিছু কিছু জন, তো তো দেখাচ্ছি তাই।
এগুলা কেমন করে সেট করে রে, কেমন করে এগুলা সেট করে? হ্যাঁ বাপরে বাপ, খুলে পড়লে গেল একবার।
ইয়ে দেখা যে ড্রাগন এটা
তো দেখতে তো পাচ্ছ সব এখনো কিছু কমপ্লিট হয়নি। ওই যেদিকে হচ্ছে ব্রেক ড্যান্স, ব্রেক ড্যান্স। এবার ব্রেক ড্যান্স এদিকে চলে আসছে, আগে ওদিকে থাকতো। ইয়ে কথা চিত্রাহার হয় যে, চিত্রাহার বসেছে ওই যেটা, ওখানটা কি হবে?
ওদিকটা তো দেখছো, দেখলেই মানে দেখালে আমি দোকান বসেছে কিছু কিছু। আর এদিকটাতেও দেখো এই জায়গাটা যে ফাঁকা, তো তোমাদের দুদিন পরে যদি আসি দেখাবো, একদমই কিন্তু ফাঁকা থাকে না, একদম গোটা মাঠটাই ভর্তি হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ দোকান কিছু কিছু বসেছে, আর কিছু কিছু বন্ধ হয়ে আছে, মানে ভিতরে সাজাচ্ছে, আবার কোনো কোনো দোকান এখন মানে শুরু করছে সবেই দেখো। তো লোকও এসে আজকে মোটামুটি অনেকই লোক হয়েছে, যেহেতু মাকে সবাই ভোগ দিতে আসে এখানে, রাত্রে পুজো হবে এখানে। কিন্তু একটা আমার ভালো লাগে কি, এখানে হচ্ছে বৈষ্ণব মতে পুজো হয়, তো সেই কারণে কি বলি টলি কিচ্ছু হয় না, তো আমার এই জন্য এই পুজোটা খুব ভালো লাগে। কারণ এই বলি টলি তো আমার একদম ভালো লাগে না, মানে একটা প্রাণের হত্যা করা মানে খুব একটা খারাপ ব্যাপার, খারাপ লাগে। তো এখানে চলে আসলাম ঘুরে টুরে দেখে টেখে, মানে কিছু নিইনি কিন্তু, কারণ ওই এখনো দোকান বসেনি, দু চারটা দোকান না দেখে দেখে নিলেও ভালো লাগে না। আর আজকে আমরা নেওয়ার জন্য আসিওনি, শুধু ঘুরতে এসেছি, সেই কারণে আমরা এখন ফুচকা খাচ্ছি। তো চলো ফুচকাটাও খেয়ে নিই, তোমরা দেখতে থাকো।
অন খাও। তাই তুমি খেয়ে নাও।
এদিকে ঘুরো, নে নে নে, বেটার হবে না।
এদিকে দেখাও তো কখন।
তো মেলায় আসবো আর ভাপা পিঠা খাবো না এই মেলাতে অন্তত পক্ষে, তো এটা হয় না। <laughs> মানে আমরা যত আর পাঁপড় তো খাবোই, দেখো রিমির দেখো পাঁপড় খাওয়া শুরু হয়ে গেছে, আর দাদা এদিকে পাঁপড় খাওয়াচ্ছে সবাইকে, আর আমি এখন ভাপা পিঠা সবাইকে খাওয়াবো। তো সেই কারণে আর এই মেলাতে আসলে আমরা অবশ্যই ভাপা পিঠা খাবোই, কারণ এটা হচ্ছে শীতের সময় প্রথম এই পিঠা খাওয়া বলতে পারো, মানে এই মেলাতে গেলে আমরা পিঠা খাবোই ছোটোর থেকেই আর কি। এটা তো এখন বড় হয়ে গেছে, এখন ভুললে হবে না, তো সেই কারণে পিঠাও সবাই নিয়ে নিলাম আর কি, বাড়িতে গিয়ে খাবো। এটা কিন্তু শ্মশানের রাস্তা, এদিক দিয়ে কিন্তু মরা টরা নিয়ে যায়। তো আজকে ছিল অমাবস্যা, একটু ভয় ভয়ই লাগছিল, আর অহন ছিল সাথে। তো আমি মনে করি কি মানে মায়ের কাছে যাব, মা যদি কিছু খারাপই করার হয় তো করবে, তো সেই কারণে আমি এগুলো ভয়টাই পাই না, যেহেতু মারা গেলে তো সবাইকে এখানে যেতে হবে, তো সেই কারণে আমি এতটা ভয় পাই না, যেহেতু ঠাকুরেরই জায়গা আর পুজো হচ্ছে, এখানে গেলেই বা কী হবে। অনেকে বাচ্চা নিয়ে যায় না, কিন্তু আমার অতটা ভয় লাগে না, ঠাকুরের উপরে নির্ভর করে চলে যায়। তো চলেও এসেছি, আর এখানে দাদা ভোগও কিনে নিচ্ছে, আর মন্দিরটা তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি। অহন আর আমি আছি, আর দিদা ওদিকে আছে, আর রিমিটা এখানে দেখো হাই করলো। ও যখনই দেখে না কেন ক্যামেরা অন করা তখন কিন্তু হাই করে, আমার বেশ ভালোই লাগে দেখে। তো যাই হোক, এরকম অনেক মানে অনেকে দেখো ভিডিওতে আসতে চায় না, তো ভিডিওতে মানে বারণ করে না নেওয়ার জন্য, তো সেই কারণে আমার খুব ভালো লাগে। তো এখন দেখো আর মা মায়ের মুখটা তোমাদের ভেতর থেকে দেখাচ্ছি। আর এখানে মনে হয় তান্ত্রিক, ওই যে তান্ত্রিকটা দেখতে পাচ্ছ লাল কাপড় পরে, তো মনে হয় পুজো করে। শ্মশান মায়ের এখানে কোনোদিন পুজোর সময় আসেনি, দাদা এসে এসে ভোগ দিয়ে যায়, তো সেই কারণে আমার ঠিক জানা নেই। আমার এইবার আসলাম আর তখনই দেখলাম যে তান্ত্রিকটা মনে হচ্ছে পুজো করবে। তো আর এখন মাকে কিন্তু অলংকার পরানো হচ্ছে, তো আমাদের ভাগ্যটা ভালো, যেখানে যাচ্ছি না কেন সেখানে দেখছি মাকে অলংকার পরাচ্ছে। চোদ্দ হাত মায়ের ওখানেও দেখলে যে অলংকার পরাচ্ছিল, আবার এখানেও হচ্ছে অলংকার পরাচ্ছে, তো ভালোই আমাদের ভাগ্যটা দেখতে পেলাম। আর ভেতরে যাইনি, বাইরে থেকে প্রণাম টনাম করলাম। তারপরে এখন এই যে বাড়ির দিকে হাঁটছি, বাড়ির দিকে রওনা দিচ্ছি আমি আর বুনু। মানে একটু দূরে টোটো আছে তো, তো বললাম না এই জায়গাটা অনেকটা ঢালু উঁচু নিচু আছে, তো সেই কারণে আর কি ওঠার নামাটা টোটো নিয়ে অসুবিধা, তো সেই কারণে কিছুটা দূর হেঁটে তারপরে মেন রাস্তায় গিয়ে আবার টোটোতে করে উঠবো। তো টোটোটা আমরা ভাড়া করে নিয়েছিলাম একদম, যাতে হচ্ছে অসুবিধা না হয়। ধরো একটু দাঁড়ালাম আবার এখান থেকে চলে যাব, না হলে টোটো পাওয়া যায় না খুব একটা। আর এখানে মা এনেছিল ওই থানার থেকে প্রসাদ, তো সেই প্রসাদ সবাই খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে কিন্তু এখন বাড়িতে যাব। আমাদের বাড়িতে কিন্তু বনু থাকবে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করবো, ভালো লাগলে একটা লাইক করবে। তো আজকের মতো বাই বাই, গুড নাইট।